আসসালামু আলাইকুম, জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছেন আপনারা যারা দুই হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আপনাদের শিক্ষাবৃত্তি প্রদান করবে শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন। এখানে আপনারা বৃত্তির জন্য কিভাবে আবেদন করবেন এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। এখানে দেখতে পাচ্ছেন শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি দুই হাজার তেইশ উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য। দেখতে পাচ্ছেন শাহজালাল ইসলামী ব্যাংক শিক্ষাবৃত্তি কার্যক্রমের আওতায় শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন দুই হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের স্নাতক বা সমমানের অধ্যয়নরত শিক্ষার্থীর মাঝে বৃত্তি প্রদানের ঘোষণা করেছে। নিম্নোক্ত শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফরম শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন শাখা অথবা দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেব কিভাবে আপনারা ফর্মটি ডাউনলোড করবেন। এখানে দেখতে পাচ্ছেন বৃত্তির জন্য প্রয়োজনীয় আবেদনের যোগ্যতা। দেখতে পাচ্ছেন বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে বিভাগীয় শহর অথবা সিটি কর্পোরেশন শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে জিপিএ ফাইভ পয়েন্ট পেতে হবে এবং সিটি কর্পোরেশন এলাকার বাইরের শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনার জিপিএ পেতে হবে ফোর পয়েন্ট এইট জিরো। অন্যান্য বিভাগের ক্ষেত্রে এখানে বিভাগীয় শহর অথবা সিটি কর্পোরেশন শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ফোর পয়েন্ট এইট জিরো পেতে হবে এবং দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশন এলাকার বাইরের শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য, আগ্রহী প্রার্থীদের বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম পূরণ করে তার সাথে ফর্মের তৃতীয় পৃষ্ঠায় ক্রমিক বিশ নংয়ে বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। এখানে কি কি কাগজ আপনার সংযুক্ত করতে হবে এ বিষয়ে আমি পরবর্তীতে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। যে সকল আবেদনকারীর পিতা, মাতা অথবা অভিভাবকের বাৎসরিক আয় দুই লক্ষ টাকার বেশি তাদের আবেদন গ্রহণযোগ্য হবে না। বর্ণিত যোগ্যতা এবং আবেদন ফরম উল্লেখিত শর্তাবলী কোনো একটি অসম্পূর্ণ থাকলে, কোনো তথ্য ভুল বা মিথ্যা বলে প্রমাণিত হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। এখানে দেখতে পাচ্ছেন নিম্নোক্ত ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আগামী বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র পৌঁছতে হবে এবং উক্ত তারিখের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। দেখতে পাচ্ছেন এখানে একটি ঠিকানার কথা তারা বলে রেখেছে, এই ঠিকানায় আপনাদের আবেদনপত্র দাখিল করতে হবে। ঠিকানাটি হলো Head of Foundation Shahjalal Islami Bank P L C, Shahjalal Islami Bank Tower, plot নং চার, block C D C Gulshan Avenue, Gulshan, Dhaka বারোশো বারো এই ঠিকানায় আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে। আপনারা যদি শাহজালাল ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে প্রবেশ করেন দেখতে পারবেন আপনারা এখানে শিক্ষাবৃত্তির বিজ্ঞপ্তিটি দিয়ে রেখেছে এবং দেখতে পাচ্ছেন এখানে একটি ট্যাব রয়েছে ডাউনলোড ট্যাব। আপনারা যদি এই ডাউনলোড ট্যাবে ক্লিক করেন, এখানে ডাউনলোডে ক্লিক করার পরে নিচে এসে দেখতে পারবেন S S C scholarship admission form দুই হাজার তেইশ। আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে তারা একটি ফর্ম দিয়ে রেখেছে পিডিএফ ফাইল। আপনাদের এই ফর্মটি পূরণ করে বিজ্ঞপ্তিতে দেয়া ঠিকানায় পৌঁছতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের শর্তাবলী। আবেদনপত্রের সাথে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, বিভাগীয় প্রধান কর্তৃক সত্যায়িত নিম্নলিখিত সংযুক্তিসমূহ দাখিল করতে হবে। এখান থেকে দেখে নেবেন আবেদনপত্রের সাথে আপনাদের কী কী কাগজপত্র সংযুক্ত করতে হবে, এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে। আশা করি আপনারা শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের বৃত্তি বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।